কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ সামরিক ঘাঁটিতে ইরানের হামলার পর এক বিবৃতি দিয়েছে কাতার সরকার। তারা জানিয়েছে, এই হামলায় কোনো ধরনের প্রাণহানির ঘটনা ঘটেনি। পাশাপাশি এই হামলার নিন্দা জানিয়ে কাতার সরকার বলছে, প্রয়োজন হলে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইরানের হামলার উপযুক্ত জবাব দেওয়া হবে। কাতার সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে প্রতিহত করেছে। কাতারের প্রতিরক্ষা ব্যবস্থার প্রশংসা করে বিবৃতিতে বলা হয়, আমরা নিশ্চিত করতে পেরেছি কাতারের আকাশ প্রতিরক্ষা সফলভাবে ইরানি ক্ষেপণাস্ত্রগুলো আটকাতে সক্ষম হয়েছে। এই ঘটনায় আল উদেইদ ঘাঁটিতে অবস্থানরত মার্কিন সেনা সদস্যদের কেউ হতাহত হয়নি বলে নিশ্চিত করেছে কাতার। সরকারি বিবৃতিতে আরও জানানো হয়েছে, হামলার বিস্তারিত তথ্য ও প্রেক্ষাপট স্পষ্ট করে পরে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হবে। উল্লেখ্য, কাতারে অবস্থিত আল উদেইদ ঘাঁটি যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য ভিত্তিক সামরিক তৎপরতার অন্যতম কেন্দ্র। এই ঘাঁটিতে প্রায় 10,000-এর বেশি মার্কিন সেনা অবস্থান করছেন। সূত্র স্কাই নিউজ ও আল জাজিরা।